আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর অনেক দিন পরে ঘুরতে গেছি ফ্যামিলির সাথে। আর ফ্যামিলির ভাই বোনরা যদি একসাথে থাকে কত না আনন্দ বলেন। আর হাতির জিভে গেছি, আমাদের এই জায়গা থেকে হাতির জিভে রিক্সায় গেছি। আর রিক্সায় ঘুরতে তো খুবই মজা লাগে, আমি সবচেয়ে পছন্দ করি রিক্সায় ঘুরতে। আর আমার বাসা থেকে একদম হাতির জিভে গেছি, তারপরে রিক্সায় ঘুরছি, মজা করছি। আর যত কিছু আছে মামারা বিক্রি করে ওইগুলো সব কিছু খাইছি, খাইয়ে ঠেয়ে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় দেখেন কত সুন্দর ফুল ফুটতে রয়েছে, মনে হয় মুগ্ধ আকাশের নিচে আছি। আর দেখতে এত সুন্দর লাগে, মনে হয় ওই জায়গা থেকে আসি না। আর গাছপালা সবুজ, দেখতে খুবই ভালো লাগে। আর সানগ্লাস একজনের থেকে নিয়ে এই দেখেন সানগ্লাস, কিন্তু এটা আমার না, আমি সানগ্লাসটা পরছি, কেমন দেখায় কমেন্টে কিন্তু জানাবেন। আপনার বোনের সানগ্লাস পরলে ভালো দেখায় না এভাবে থাকলে ভালো দেখায়? সবাই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে পাশে দেবেন, পাশে থাকবেন। আর কইবেন যে কোন ছবিটা ভালো হয়েছে, কমেন্টে জানাবেন।